আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি মান কচু চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখো এই যে মান কচু, বড় বড় পাতা, এগুলা কে কী দেখো তোমরা, তোমাদের দেশে আমি জানি না, আমরা এটাকে মান কচু বলি, মান মান কচু বলি। এই দেখো পাতাগুলো কত বড় বড় পাতা, এই দেখো কত বড় বড় পাতা। এগুলাকে এখন আমি কুটিয়ে ধুয়ে সেদ্ধ করে তারপর আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করব। তাহলে তোমরা দেখো, আমি আগে কুটিয়ে নিই এটা। দেখো ভাইয়েরা আপুরা, এখন আমি এই ওই মান কচুটা, ডাঁটা আর শাক, এটা আমি ধুয়ে সুন্দর করে কুটে এখন আমি সেদ্ধ দিছি। সেদ্ধ দিয়ে পানিটা ঝরিয়ে ফেলবো, তারপরে মূল রান্নায় যাব। দেখো আমি কচুর শাকটা সেদ্ধ করি, আমি এখন পানি ঝাড়াইতে দিছি সুন্দর করে। এখন আমি চুলায় কড়াই বসাই দিছি। এ দেখো চুলায় কড়াই বসাই দিছি। এখন আমি সব কিছু এক এক করে দিব। দেখো আমি কয়েকটা শুকনো মরিচ দিচ্ছি আগে। এখন আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দিব। এই যে পেঁয়াজ পেঁয়াজ কুচিটা ঢেলে দিব, ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, এখন আমি কিছু কুচো চিংড়ি দেশি দেশি এগুলো আমি ঢেলে দিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো কিছুক্ষণ পরে আমি মশলাটা দিয়ে দেবো। জানি না আজকে এটা খেতে পারবো কি না, গলা চুলকায় নাকি টক টক জাতীয় জিনিস দিব, তারপরও দেখি। আমার মনে হয় গলা চুলকাবে না, আগে আমরা খেয়েছি গলা চুলকায় না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মশলা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, স্বাদ মতন লবণ, এটাকে ঢেলে দিলাম। অল্প অল্প করে এটা ঢেলে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম। এবার আমি কচু শাকটা ঢেলে দিলাম। কচু শাকটা এবার ঢেলে দিলাম। তাহলে দেখো আপুরা ভাইয়েরা, আমার এই যে মান কচু চিংড়ি মাছের সবজিটা আমার হয়ে গেছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার মান কচু আর গুঁড়া কুচা কুচো চিংড়ি মাছের এই যে সবজিটা হয়ে গেছে। দেখো তোমরা, যদি তোমাদের কাছে ভালো লাগে না, আমি খেয়ে দেখছি গলা চুলকায় না। আমি কিছুটা তেঁতুল দিছি, তোমাদের দেখাই নাই। তোমাদের কাছে যদি আমার এই সবজিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তোমরাও এটা রান্না করে খেয়ে দেখবা, তেঁতুল দিয়ে সুন্দর করে রান্না করবা, দেখবা খুবই সুস্বাদু হবে। আমি তো মনে করছি খেতেই পারবো না, দেখছি না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।